না হয় নড়িয়েছি তো। হুম, এখন একটু গণেশায় নমঃ, গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং পরম ধীমহি ওম সহনাভবতু সৌনভবতু সবীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম সহস্র পুরুষ সহস্র সহস্র পাদ ইদমাসনম গোবিন্দায় নমঃ, ইদং নৈবেদ্যং লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম নমো গর্ভমন হিতায় জগৎ হিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী দেবী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি। ওম বিশ্বর পুষ্প ভাজা সুপত পতনায় শিব সর্বত বাহিনী দেবী মহালক্ষ্মী নমস্তে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ইদমাসনম ইদং জলপান শ্রী দুর্গায় নমঃ। ইদং নৈবেদ্যং শ্রী দুর্গায় নমঃ। ওম নমঃ শিবায়। শান্তায় করুণাত্রায় হেতে বিদিতে চাতনতম গতিম পরমেশ্বর দাম্বকং যজা মহেশ কুন্দ পুষ্প অদনরন্দন মৃত্যুর্মক্ষ মহামিত। ওম কালিকায় নম কালী কালী মহাকালী কালিকে পাপ হানি ধর্মাদ মুখ্য দেবী নারায়ণী নমঃ। সংশ্রী বিনাশন শক্তিভূতি সনাতন গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণ সরস্বতী হর দেবী নারায়ণী নমস্তে। ওম সর্বমঙ্গল মঙ্গলেশ্বর সদা সাধিকে শরণতরম্বকে গৌরী নমস্তে। জাতি ভূতেশ শক্তিরূপণ সরস্বতী নমস্তে শ্রী নমস্তে শ্রী নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাতি সদা সাহা নমস্তে। ওম শাম শনিশ্চয় নমঃ। ওম শাম সূর্য সূর্যপুতা বিদ্মহে মৃত্যুরূপায় দেবী তন্ময় প্রসদায় দং। ওম কার্তিকে মহাভাগবত দর্পণে সুপ্রত মহাভাগ নমস্তে শ্রী নমস্তে কৃষ্ণ মুনে মাতা ভক্তি জনৎকর মুনে পতি মানসা দেবী নমস্তে। ওম সর্বস্ব জগত সর্ব জগত পৃথিবী ধীরস্থ বিজ্ঞ বাসুদেব নমস্তে। তুলসী দেবায় নমঃ। নৈবেদন তুলসী দেবায় নমঃ। ওম নমো বৃন্দায় তুলসী দেবায় প্রিয় কৃষ্ণ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। সাহায্য করি বলেন। ওম ভূ ভুবর্সহ তস্যবিতুর বরেণ্যং ভার্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরে প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা। ওম জননী জন্মভূমিচ্চ স্বর্গাদপি গরীয়সী মাতৃ চরণাভ্যৈ নমো নমো।
ওম অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানম যেন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুভে নমো নমঃ। ওং সুপ্রকাশ মহাদীপ সর্বত তিমির অপহত সবার্য অভ্যন্তরে দীপহয়ম প্রতিগৃহ্যতামিতি দিব। ওং দমোদরে নবশী তুলয়ম ললয়া স উদিবন্তে পজস্বামী নম অনন্তায় বেদসে। এখন সবাই আছে নিজ নিজ গুরু মন্ত্র জপ। ওং দিয়ে শুরু করবো, ওং দিয়ে শেষ।